হচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরাতুল কদর মাক্কিয়া। সূরাত সূরাতুল কদর মাক্কিয়া, সূরা কদর মাক্কিয়া, মক্কা থেকে অবতীর্ণ হয়েছে। ঠিক আছে, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়বেন সবাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আবার চলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আচ্ছা, চলেন আমাদের শুকবাস ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
জি পড়েন।
ইন্নাল ইন্না ইন্না আনজালনাহু ফি
না কান দেন। ইন্না
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
লাইলাতিল।
লাইলাতুল কদর।
মাশাআল্লাহ, বানান করেন।
নুন ইন্না হামজা নুন জবর আন ইন্না আন জাল জাল লাম জবর জাল ইন্না আনজাল নুন খাড়া জবর না।
ইন্না আনজালনা, গুন্না কান সব দেন ভাই।
ইন্না আনজাল নুন খাড়া জবর না হা পেশ হু না ইন্নাল ইন্না আনজাল
শুধু ইন্নাল পড়ছেন ভাই, ইন্না নুন আলিফ জবর না, মাদ এসছে দেখেন, ওটা দু থেকে তিন আলিফ পরিমাণ টান হবে, মাদ্দে মুনফাসিল। চলেন ভাই।
ইন্না আনজালনাহু ফায়া ফায়া ফি ইন্না আনজালনাহু ফি লাম ইয়াজলাই লাম ইয়াজলাই লাম ইয়াজলা লাইলা তা তা ইয়াজ তা লাম তিল লাইলাতিল কাফ দাল রাজের কদর লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি
না টান দেন ভাই, না টান ছেড়ে যাচ্ছে বারবার।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
মাশাআল্লাহ। এখানে কি মাদ এসছে বলেন তো? এই যে ইন্না,
মাদ্দে মুনফাসিল।
কাকে বলে মাদ্দে মুনফাসিল?
মাদ্দার পরে যে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে আসে একে মাদ্দে মুনফাসিল বলে।
মাশাআল্লাহ, বাহ। তারপরে তো দেখেন আন রয়েছে, আন হামজা নুন জবর আন জালনা, এই যে আন কি কায়দা এসছে?
নুন সাকিনের পরে নুন সাকিনের পরে হরফে ইখফার পনেরোটি অক্ষরের মধ্যে জাল এসেছে, তাই একে বিনা তাই একে নাকে তুলে এক এক পরিমাণ গুণা করে পড়তে হবে।
হুম, মাশাআল্লাহ। চলেন ভাই মিউট করে নেন। তারপরে আয়াত দেখেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। পড়েন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। চলে ওবায়দুল্লাহ ভাই পড়েন।
বিসমিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
মাশাআল্লাহ, বানান করেন।
ওয়াও জবর ওয়া, মিম মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা দাল জবর আদ, র জবর র, আদ র, কফ জবর র, খড়া জবর র, আদ র, কফ জবর কা, আদরাকা, ওয়া মা আদরাকা, মিম আলিফ জবর মা, লাম লামিয়া জবর লামিয়া জবর লাই, লাম জবর লা, তা তা লাম পেশ তুল, লাইলাতুল, ক কফ কফ দার র, কফ দার র জবর কদ, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
র খাড়া জবর। মাশাআল্লাহ। এই যে ওয়ামা, এখানে কি মাদ এসেছে ভাই ওহিদুল্লাহ ভাই?
মাদ্দে মুনফাসিল।
কাকে বলে?
মাদ্দে মাদের পরে যদি হামজা দ্বিতীয় শব্দের প্রথমে আসে তাকে মাদ্দে মুনফাসিল বলে।
কত আলিফ পরিমাণ টান?
দুই থেকে তিন আলিফ।
মাশাআল্লাহ। এই যে মা লাইলাতুল কদর ইজরা করেন দেখি।
মিম মিম আলিফ জবর মা, মিমের উপরে মিমের উপরে যাবার হচ্ছে এবং আলিফের ডান দিকে যাবার, আলিফের ডান দিকে যাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে।
আলিফের ডান দিকে। হুম।
আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। উম, লাম লাম যাবার লা, লাম লামিয়া যাবার লাই, এটা ইয়ালিন, লরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
হুম। বলেন, ইয়া সাকিনের ডান দিকে বলেন।
ইয়া সাকিনের ডান দিকে যাবার এসছে, যাবার হচ্ছে ইয়ালিন, ইয়ালিনকে লরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
জাওয়ারটি নয়, তাকে ইয়ালিন বলা হয়, জাওয়ারটিকে তো হারাকাত বলা হয়।
এ তাকে ইয়ালিন বলা হয়, তাকে ইয়ালিন বলা হয়, ইয়ালিনকে লরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
হুম।
লামের উপরে যাবার এসছে, যাবার হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়। আর তায়ের উপরে পেশ এসছে, পেশ হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়। এবং এখানে আলিফ বাদ দিয়ে লামকে ধরা হচ্ছে, এটি হুরুফে শামসি,
হুম। হরফে কমারি।
এই হুরুফে কমারি। আহ কফের উপরে কফের উপরে যাবার এসছে, যাওয়ার হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ কে বলবেন?
আর দালের উপরে সাক টান দিয়ে নিষেধ, টান দেওয়া নিষেধ।
আর আর ছেড়ে যা।
দালের উপরে সাকিন এসছে, সাকিন আলা সাকিন,
আর এইপারে যে লাম, আর এইপারে যে ল- লামের উপর সাকিন রয়েছে ওটা ছেড়ে যাচ্ছে, দেখে করেন ভাই একটু।
লামের উপরে সাকিন এস- আচ্ছা, লামের উপরে সাকিন আছে, সাকিনকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হুম।
আর দালের উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। আর রয়ের নিচে জের এসছে, এটা উম, আয়াত শেষ হওয়া, আয়াত শেষ, আয়াতের পরে থামছি, তাই একে সাকিন করে পড়ছি।
মাশাআল্লাহ, বাহ। চলেন ভাই মিউট করে নেন। তারপরে দেখেন আয়াত দেখেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ফি শাহ, শিন হা র জবর শাহ, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। চলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কাজী সাইফুল ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
বানান করেন। আলফিশা হার কেন? আলফিশা একসঙ্গে শাহ শাহ।
হ্যাঁ, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
হুম, চলেন বানান করেন। এই যে খয়রুম থেকে বানান করেন দেখি।
খ ইয়া জবর খয়, র মিম দুপেশ রুম, খায়রুম, মিম
কন্যা করেন খয়রুম।
খায়রুম, মিম নুন পেশ মিন, খায়রুম মিন, হামজা লাম জবর আল, ফাজের ফি, আলফি, শিন হা র জবর সার, আলফি সার।
হুম,
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শাহর
আলফিশা পড়েন।
আলফি শাহর।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে বলেন তো যে খয়রুম কি কায়দা?
হ্যাঁ, এটা তানবিনের পরে
হুম,
মিম এসছে, ইয়ার মালুনের,
ইউমিনের
হ্যাঁ ইউ ইউমিনের মিম এসে একে গুণনা করে একালি পরিমাণ নাকে তুলে পড়তে হবে।
তানবিনকে একালিফ পরিমাণ গুণনা করে মিলিয়ে পড়তে হবে মিমের সঙ্গে, তাই নয়?
হ্যাঁ হ্যাঁ জি হুজুর।
তো গুছিয়ে বলবেন হয়। তারপরে এই যে মিম নুনসের মিন,
মিম নুনজের মিন, নুনের উপরে নুন
নুন সাকিনের পরে বলেন
হামজা এসছে, এটা হ্যাঁ, নুন নুন সাকিনের পরে হামজা এসছে,
কিসের হামজা?
হরফে হালকি ছয়টা অক্ষরের মধ্যে হামজা এসছে, এখানে বিনা গুণায় জাহির করে পড়তে হবে।
হুম, কাকে বিনা গুণা জাহির করে পড়বে?
এই নুন সাকিনকে, তানবিন বা নুন সাকিনকে বিনা।
সেটা হ্যাঁ মাশাআল্লাহ, সেটা বলতে হবে ভাই। মাশাআল্লাহ, চলেন ভাই মিউট করে নেন।
হ্যাঁ।
আচ্ছা চলেন ভাই। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر। আবার চলেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইজনি রব্বিহিম। যদি এখানে আপনি মিলিয়ে পড়েন, এই মিমের সঙ্গে মিলিয়ে পড়েন, তাহলে কিন্তু গণনা করতে হবে। রব্বিহিম মিন কুল্লি আমর। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر। বুঝে এসছে? রাবিউল ভাই পড়েন দেখি। রাবিউল ভাই।
الرجيم. بسم الله الرحمن الرحيم. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
মিন গণ্য হবে। বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
كل أمر.
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কি মাদ এসছে? মালাইকাতু
মাদ্দে মুত্তাসিল।
কাকে বলে?
হরফে মাদের পরে হামজা একই শব্দে এলে মাদ্দে মুত্তাসিল বলে, একে দুই থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে রব্বিহিম,
এখানে মিম সাকিনের পরে মিম এসেছে, তাই মিম মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। মিমকে মিমের সাথে মিলিয়ে এক আলিফ পরিমাণ গুণনা করে।
তারপরে মাশাআল্লাহ, তারপরে মিন,
নুন সাকিনের পরে হুরুফে ইকফার পরের অক্ষরের মধ্যে কাফ এসেছে, তাই নুন সাকিনকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
এই দুজের
দোজের আয়াতের শেষে দুই জের থাকলে একে আহ, সাকিনে পরিবর্তন করে সাকিন করতে হবে।
মাশাআল্লাহ, চলেন ভাই মিউট করে নেন। তারপরে দেখেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফাজর, ফাজর, ফা জিম র জবর ফাজর। আবার চলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আচ্ছা, ইনজামুল হক ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন হাত্তা
হিয়া, হিয়া হাত্তা।
হিয়া হিয়া হাত্তা মাদ লা- লাম জবর লা হা লামজের
মাত, আইন লামজের ইল, মাতলাইল।
হা লামজের মাতলাইল।
তারপরে মাতলাইল।
হ্যাঁ, ফা
ফা জিম র জবর
ফা ফা জিম র জবর ফার
ফাজর, ফাজর।
ফাদ ফাদ।
হুম হুম, পড়েন আবার দেখি।
সালা সালামুন হিয়া হাত্তা হাত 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 হা হা হাত্তা হাত্তা লাম লাম
মাতলাইল বানান করে পড়েন দেখি একবার, সালামুন থেকে বানান করে করে চলেন।
সালামুন। সিন জবর সা লাম খারা জবর লা সালা মিম দুপেশ মুন সালামুন মুন হাজের হি ইয়া জবর ইয়া হাইয়া সালামুন হাইয়া হা জবর
হিয়া হাজর হি ইয়া জবর ইয়া হিয়া।
হিয়া হা ইয়া জবর হাত ইয়া খারা জবর ইয়া তা খারা জবর তা হাত্তা মিম মিম তা জবর মত মত লাম জবর লা মত লা হা লাম জের হিদ ও সরি, আইন লাম জের আইন লাম জের ইদ হাত হাত্তা
আইন, ওটা আইন লামজের।
হাত্তা মাত লা
লা ইল, লাম জবর লা, আইন লাম জের ইল, লা ইল।
লাম লাইল ফা ফা বা হা জবর ফা জিম হা জবর ফাদ।
জিম জিম। ফা জিম র জবর ফাজর।
ফাদ।
হুম, তাহলে পড়েন।
ফাদ।
সালা।
সালামুন হা ইয়া হাজার হি ইয়া জবর হিয়া হাত্তা মাত। হুজুর, এই লাস্টের এটা কি হবে?
মাত লাইল।
মাত লাইল ফা ফা বা ফা জিম রা জবর ফাদ ফাদ।
মাত লাইল ফাজর, এখানে তো লাম পরিষ্কার হয়ে গেছে। মিম ত জবর মাত, মিম ত জবর মাত, লাম জবর লা, মাত লা।
মাতলাইল ফাদ। মিম তা
এই যে আইন লাম জের ইল, মাত লাইল, মাত লাইল।
মাতলা আইন লাম চার মাতলাইল ফাদ্র
ফা জিম র জবর ফাজর।
ফাদ্র ফাজ
মাতলাইল ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
মাতলাইল ফাদ সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাদ।
হুম, মাতলাইল ফাজর।
মাতলাইল ফাদ।
মাত্তা কেন ভাই? বা- আপনি বানান করেন। মিম তা জবর।
মাত।
হুম, তারপরে?
লাম জবর লা।
তা কি হলো?
মাতলা।
তারপরে আইন লামজের,
আইন লামজের ইল।
তার কি হলো? মাত লা
মাত লা ইল।
ইল। হ্যাঁ, মাত লা ইল।
ইল মাতলা ইল। হ্যাঁ, ফা জিম র জবর ফাদ।
তারপরে ফা জিম র জবর। হুম, ফাদ নয়, ফাজর।
মাত
ফাজর, লাস্টে র উচ্চারণ করো, ফাজর।
ফাদ ফাজ।
হুম, তাহলে কি হলো? হাত্তা মাতলাইল।
আত্তা মাত্তা মাত্তাইল ফাজর।
তাইল কেন ভাই? মাতলাইল।
মাতলাইল ফাজর।
হুম। আচ্ছা, এখানে বলেন তো কি কায়দা এসছে এই যে মুন।
এটা।
এটা হচ্ছে এটা হচ্ছে কলকলার, না না,
আচ্ছা, মিম দুপেশ মুন কি কায়দা এসছে ওখানে?
তাস আহ, তানবিনের।
হুম, পড়েন।
আচ্ছা, হ্যাঁ, মি- মিমের উপর দু পেশ এসছে।
হুম, দুপেশ।
এ, দু পেশকে তানবিন বলা হয়। দু পেশ দু দু জবর দু জের দু পেশকে তানবিন বলা হয়। তানবিনকে
তানবিনের পরে।
তানবিন হুরুফে হালকি হাই এসছে।
হুম,
হাল- হালকি বল। হ্যাঁ,
তাহলে কেমন ভাবে পড়তে হবে? হুরুফে হাল, হুরুফে হালকির হা আসলে ঝাটকা দিয়ে পড়তে হয়?
আর ঝাটকা দিয়ে পড়তে হয়।
সব কায়দা ভুলে গিয়েছেন ভাই।
না না না, এক আলিফ পরিমাণ, এক আলিফ পরিমাণ গুণা করে পড়তে হয়।
আপনি বলছেন হুজুর আমি পড়বো ইনশাল্লাহ, আপ- আপনি বলছেন হুজুর আমি পড়বো ইনশাল্লাহ, কায়দাগুলো দেখবেন।
হুরুফে হালকি পনেরোটি অক্ষর।
যেদিন বলছেন তার পরের দিন আপনাকে আর দেখা যায় না।
আমার।
ভাই একটু মেহনত করেন কদিন ভাই, বলেন কোরআন শরীফ তো ধরে নিয়েছেন ভাই, একটু মেহনত করে কোরআন শরীফ শিখে নেন, নিয়ে তারপরে আপনি আপনার যেমন খুশি তেমন করেন ভাই, কোনো অসুবিধা নেই, বুঝে এসছে? কোরআন শরীফটা শিখে নেন ভাই। চলেন ভাই, মিউট করে নেন। আচ্ছা, তারপরে আছেন, চলেন তারপরে আয়াত, উপরে আয়াতটা পড়বেন আমাদের হাবিবুর ভাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। হাবিবুল লস্কর ভাই পড়েন। হাবিবুল লস্কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই নুন জাবার
হামজা নুন জের ইন, তাসদিদ রয়েছে, দেখে পড়েন।
হামজা নুন জের ইন নুন জাবার না ইন্না
নুন আলিফ জাবারে না।
নুন আলিফ জাবার না ইন্না লাম নুন জাবার লাম নুন জাবার
হামজা নুন জাবার আন।
হামজা নুন জাবার আন
হামজা নুন জাবার আন।
হামজা নুন জাবার আন
জাল লাম জাবার জাল।
জা লাম জা লাম জাবার জাল ইন্নাল্লাহ ইন্না
ইন্না আনজালনা।
ইন্না আনজালনা নুন হাফেজ হু ইন
হা পেশ, তা কি হলো? ইন্না।
আনজালনাহু
তারপরে বানান করেন।
ফা ফায়া ফায়াজের ফি।
টান দেন ফি।
ফাই ফায়াজের ফি।
হুম, তারপরে?
লাম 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 ইয়া যাবার লাই।
হুম, তাহলে কি হলো?
ফি লাই।
হ্যাঁ, তারপরে?
ফি লাই লাম যাবার লা ফি ফি লাই লা তা তা আহ, লাম জের
তা লামজের তিল।
তা লাম জের তিল।
তাহলে ফি লাই।
ফি লাই ফি লাইলাতিল কা ফা ফা
হ্যাঁ, তারপরে? কফ কফ।
কফ কফ দাল র যাবার
কদর।
কদ কদ
হুম, কদর কদর
কদ কফ কফ দাল র যাবার কদ
কদর। হুম,
কদ।
চলেন এবার শুরু থেকে পড়েন। ইন্না পড়েন।
ইন্নাল্লাহ
হুম, ইন্না আনজালনাহু পড়েন।
ইন্না আনজালনাহু ফি ফি লাই ফি লাই লাইলা ফি লাইলাতিল কদর।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আচ্ছা বলেন তো এই যে ইন্না, এখানে কি কায়দা এসছে? ইন্না কি মাদ এসছে?
ইন্না মাদ্দে মুনফাসিল।
মাশাআল্লাহ, বাহ। কাকে বলে মাদ্দে মুনফাসিল?
উম, মাদ্দে মুনফাসিল দ্বিতীয় শব্দের প্রথমে হামজা হাম এ,
বলেন। হ্যাঁ, হুরুফে মাদের পরে বলেন, হুরুফে মাদের পরে হামজা যদি
হুরুফে মাদের পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাহলে তাকে, হ্যাঁ, দ্বিতীয় শব্দের প্রথমে আসে
দ্বিতীয় শব্দের প্রথমে আসে তাহলে তাকে,
তাকে মা- তাকে মাদ্দে মুনফাসিল বলে।
মাশাআল্লাহ, বাহ। কত আলিফ পরিমাণ টান?
আহ দু থেকে তিন আলিফ পরিমাণ টান।
মাশাআল্লাহ। আরো ভালো করে কায়দাগুলো দেখবেন আর একটু প্রতিদিন ক্লাসে আসবেন। আপনি তো অনেক দিন পর এসেছেন ভাই, প্রতিদিন এবার থেকে ক্লাসে আসবেন।
হ্যাঁ হুজুর, আমার চার পাঁচটা, হ্যাঁ ও চার পাঁচটা ক্লাস মিস হয়ে গেছে, আমার সমস্যা ছিলাম, আর মিস হবে না আশা করি।
ইনশাআল্লাহ। চলেন মিউট করে নেন। তারপরে দেখেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। পড়েন ওয়ামা আদরাকা, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, মা লাইলাতুল কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। চলেন আমাদের আজিজুল হক ভাই পড়েন।
أعوذ.